হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। All in one computer channel থেকে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি প্রোডাক্ট রিভিউ নিয়ে মানিক। নতুন নয় ঠিক, আজকে আমরা একটা অফার নিয়ে চলে আসছি। যেহেতু ঈদ সামনে, সেহেতু যেন ঈদে সবাই আপনাদের একটা পছন্দের বা একটা স্বপ্নের স্পিকার যেন হোম থিয়েটার একটা স্পিকার নিতে পারেন। কেননা হোম থিয়েটার স্পিকার গোল্ডেন ফিল্ডের আমরা এর আগে যেগুলো দিয়েছিলাম, যেমন সাতশো দুই ছিল, সিক্স হান্ড্রেড ছিল, এগুলো বন্ধ হয়ে গেছে, এগুলো আপাতত আসতেছে না। এখন শুধুমাত্র আপনার গোল্ডেন ফিল্ডের হোম থিয়েটার যেটা টু is to ওয়ানের যে হোম থিয়েটার রয়েছে সেটি আপাতত রয়েছে, ফাইভ is to one নাই। সেহেতু আমরা টু is to one যেহেতু আমাদের কাছে স্টক হয়েছে, অনেক স্টক হয়েছে, আপনারা চাইলে আপনাদের পছন্দের হোম থিয়েটার স্পিকারটি নিতে পারেন। টু is to one খুব চমৎকার সাউন্ড। আসলে ওইটা ছিল হচ্ছে গিয়ে ফাইভ is to one ছিল ওয়ান টোয়েন্টি ওয়াট, বাট এটা এইটটি ওয়াট। আমার কাছে মনে হয় যে খুব বেশি সাউন্ড যে কম বেশি তা নয়, হ্যাঁ অল্প সামান্য সাউন্ড কম বেশি পাবেন আপনি। বাট ওয়াট কিন্তু আপনার ওয়াট যদি বলি আমি আপনাকে, ওয়াট হচ্ছে এটা এইটটি ওয়াট আর এটা হচ্ছে কি ওয়ান টোয়েন্টি ওয়াট, হ্যাঁ। বাট সাউন্ড যেটা বললাম যে দুইটাই স্টেরিও সাউন্ড পাবেন, দুইটাই আপনার হচ্ছে গিয়ে বেস কোয়ালিটি একই পাবেন, প্রায় সেম আর কি। আচ্ছা, আজকে যে যেটা যেটা যে মডেল নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সাতশো এক সি মডেলের, অর্থাৎ এইচ সাতশো এক সি মডেলের এই গোল্ডেন ফিল্ডের হোম থিয়েটার স্পিকারটি আপনি আপনাদের পছন্দের তালিকার এক নম্বরে রাখতে পারেন। কেন রাখবেন? কেননা এটার যে সাউন্ড কোয়ালিটি, এর আগে যারা গোল্ডেন ফিল্ডের স্পিকার নিয়েছেন তারাই শুধুমাত্র বলতে পারবেন যে গোল্ডেন ফিল্ডের সাউন্ড কোয়ালিটি, বেস কোয়ালিটি, যারা বেস লাভার রয়েছেন তারা তো এক কোনো কথা কোনো কথা বলা লাগবে না, এক বাক্যে সাউন্ডটা যদি শোনেন আপনি, এক বাক্যে আপনার সাউন্ডটা পছন্দ হবে, এক কথায় কোনো কথা বলতে হবে না আপনাকে। আমি এখন এতক্ষণ যা বলছি সেটা আসলে মানে আমার মনে হয় যে সব থেকে বেশি বলে ফেলছি, মানে হয় এক কথায় আপনি স্পিকারটা নিয়ে নেবেন যদি আপনি সাউন্ডটা একবার শুনতে পারেন। এটা হচ্ছে এইটটি ওয়াটের স্পিকার, এখানে আটটা স্পিকার রয়েছে, স্পিকারগুলোতে আটটা চার ইয়া দেখেন এখানে এটা চারটা চারটা করে আটটা স্পিকার রয়েছে। আটটা স্পিকারগুলো হচ্ছে আপনার তিন ইঞ্চি করে স্পিকার রয়েছে, আর সাব উফারটি হচ্ছে গিয়ে আপনার আট ইঞ্চি স্পিকার। আর এটার টোটাল হচ্ছে এইটটি ওয়াট, তার মধ্যে সাব উফার যেটা রয়েছে সাব উফারটি হচ্ছে গিয়ে ফিফটি ওয়াট, আর পনেরো ওয়াট করে দুইটা, এই দুইটা হচ্ছে পনেরো ওয়াট করে, হ্যাঁ। আর এটা হচ্ছে গিয়ে ফিফটি ওয়াট, এই টোটাল হচ্ছে এইটটি ওয়াটের স্পিকার। এটা হচ্ছে গিয়ে আপনার উডেন বডির, আর এটা আপনার হচ্ছে গিয়ে স্পিকার যদি বলি, সাবউফার যদি বলি, এগুলো হচ্ছে গিয়ে উডেন বডির এগুলা। আর এটা হচ্ছে গিয়ে আমরা যদি বলি দুইটার জন্য দুইটা স্ট্যান্ড রয়েছে, সামনে লাইট রয়েছে, এলইডি লাইট, এলইডি লাইট রয়েছে। আপনি চাইলে আপনার স্পিকারগুলো দেখতে পারবেন যে আপনি কতটুকু কি আছে। এখানে সুন্দর একটা ডিসপ্লে দেওয়া রয়েছে, আপনি ডিসপ্লের মাধ্যমে জানতে পারবেন যে আপনি এটা কিভাবে কোথায় কি রয়েছে, আপনি এখন ব্লুটুথে আছেন না অক্স মোডে আছেন সেটা দেখতে পারবেন। একটা রিমোট রয়েছে, যে রিমোটের মাধ্যমে আপনি দূর থেকে বসে অপারেট করতে পারবেন, যেন আপনি ব্লুটুথ দিয়ে শুনেন বা অক্স মোড দিয়ে শুনেন। বিছানা থেকে অনেকে দেখা যায় যে যেহেতু এগুলো হোম থিয়েটার স্পিকার, আপনি টিভির পাশে যদি রাখেন, আপনি বিছানা থেকে বসে হোক বা শুয়ে হোক, আপনি বিছানা থেকে বসে আপনি সেটাকে অপারেট করতে পারবেন। ডিস্টেন্সটা দেখা যায় রিমোটের ডিস্টেন্সটা মোটামুটি দেখা যায় পাঁচ সাত মিটার পর্যন্ত আপনি সুন্দর কাভার করতে পারেন। সেক্ষেত্রে আমার মনে হয় যে খুব বেস্ট একটা স্পিকার, হোম থিয়েটার স্পিকার। যারা চাচ্ছেন এরকম একটা হোম থিয়েটার স্পিকার নেবেন তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা কিভাবে অপারেট করতে পারবেন সেটা একটু বলে দিই। এটা ব্লুটুথ দিয়ে অপারেট করতে পারবেন, এটা চাইলে ইউএসবি বা পেন ড্রাইভ মেমোরি কার্ড দিয়ে আপনি অপারেট করতে পারবেন। যেটা হচ্ছে গিয়ে অক্সমোড রয়েছে, এরপরে হচ্ছে গিয়ে এফএম রয়েছে, চাইলে আপনি এফএমও চালাতে পারবেন এটার মধ্যে, এটার মাধ্যমে। আর এটা হচ্ছে গিয়ে টোটালটা বলেই দিলাম আমি আপনাকে যে এটা হচ্ছে গিয়া একশো এইটটি ওয়াটের একটি স্পিকার, টু is to one. এই আপনার যে স্পিকারগুলো যেগুলো রয়েছে, স্পিকারগুলো যখন আপনি স্ট্যান্ড করবেন, আমার রিভিউ রয়েছে আমার চ্যানেলে, আপনি সেখানে গিয়ে দেখে নিতে পারবেন সাতশো এক ইঞ্চি। যেহেতু আমাদের ঈদ অফার নিয়ে আমরা শুধু আজকে অফার নিয়ে কথা বলবো। আর এটা স্ট্যান্ড করার মধ্যে দুইটা স্ট্যান্ড রয়েছে, স্পিকারগুলো স্ট্যান্ড করার মধ্যে দুইটা স্ট্যান্ড রয়েছে, যেন আপনি সুন্দরভাবে এটাকে বসাতে পারেন। আর হচ্ছে গিয়ে যেহেতু আমরা বলেছি যে আজকে ঈদ উপলক্ষে অফার দেব, সেটা হচ্ছে বর্তমান প্রাইস রয়েছে হচ্ছে গিয়ে নয় হাজার আটশো টাকা বা দশ হাজার টাকা এরকম প্রাইস রয়েছে। আমরা রেগুলার সেল করি, বাট ঈদ উপলক্ষে আমাদের আজকের এই স্পিকারটি আমরা আপনাদেরকে দেবো নয় হাজার চারশো টাকা, অর্থাৎ চারশো টাকা স্যাক্রিফাইসে আপনি এই স্পিকারটা পাচ্ছেন এক বছর ওয়ারেন্টি দিয়ে নয় হাজার চারশো টাকায়। নয় হাজার চারশো টাকা ঈদ উপলক্ষে আমাদের ঈদ পর্যন্ত আমাদের এই অফারটি চলবে। যারা চাচ্ছেন হোম থিয়েটার একটি স্পিকার নেবেন, খুব চমৎকার, আর দেরি না করে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলেন। আপনার আপনি আপনার পছন্দের স্পিকার, পছন্দের হোম থিয়েটার স্পিকারটি আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে গিয়ে all in one computer, Raja Rammohan market, নিচতলা, একশো ছয় নম্বর দোকান, রংপুর। এবং আমাদের আরেকটি শপ হচ্ছে গিয়ে জাহাজ কোম্পানির মোট নূর সুপার মার্কেট, দ্বিতীয় তলা, রংপুর। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটি অর্ডার করে নিতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিব। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদেরকে এগিয়ে যেতে সহায়তা করবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, All In One কম্পিউটারের সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।